আবারো রাজ্যে এস আই আর আতঙ্কে মৃত্যুর ঘটনা। জলপাইগুড়ি জেলার দক্ষিণ বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের সাতকুড়া গ্রামে মৃত্যু। বাড়ির পাশে কাঁঠাল গাছে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয় কমলা রায় নামে এক ব্যক্তির দেহ। বয়স চুয়ান্ন। চার দশক আগে বাংলাদেশ থেকে ভারতে এসে সাতকুড়া গ্রামেই স্থায়ীভাবে বসবাস করছিলেন। পেশায় দিনমজুর কমলা রায়। পরিবারের দাবি, কমলা রায়ের ভোটার কার্ড, আধার কার্ড সহ সমস্ত বৈধ নথি ছিল। এমনকি দু হাজার দুই সালে ভোটার তালিকায় তার নামও অন্তর্ভুক্ত ছিল। তারপরও সম্প্রতি এস আই আর ফর্ম হাতে পাওয়ার পর থেকেই তিনি ভয় ও উদ্বেগে ভুগছিলেন। পরিবারের কথায় প্রতিদিনই তিনি আত্মীয়দের কাছে বলতেন, আমাদের বাংলাদেশে পাঠিয়ে দেবে, ছেলেদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে।
এসআই এর জন্য।
এসআইআর আতঙ্কের
হ্যাঁ, এসআই আতঙ্কের জন্য হয়েছিল আর কি। এটা নিয়েই বলতেছে প্রত্যেক দিনই।
ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। দক্ষিণ বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের trinomul উপপ্রধান অন্নকান্ত দাস বলেন,
বেশ কিছুদিন থেকে আতঙ্কে ভুগতেছে এসআইআর হওয়ার পরে, কিন্তু ওকে আমরা অনেক সান্ত্বনা দেই যে তোমার আতঙ্কের কিছু নেই, কারণ তোমার দুই হাজার দুইয়ের লিস্টে তোমার নাম আছে, অতএব তোমার আতঙ্কের কিছু নেই। কিন্তু পূর্বে বাড়ি বাংলাদেশে ছিল, অনেক দিনে আসছে, কিন্তু এইটাই হয়তো ওর মনে সন্দেহ জাগছে। অনেকেই বলছে বাংলাদেশি যারা তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠাতে ফেরত পাঠাতে হবে, ওই বিভিন্ন টিভি বা মোবাইলে এই সমস্ত দেখেই সে আতঙ্কিত হয়েছে।
এদিকে তৃণমূলের জলপাইগুড়ি ব্লক সভাপতি বিমল দাস আরও কঠোর ভাষায় বলেন,
এসআইআর আতঙ্কে দীর্ঘদিন ধরে মানুষের কাছে শুনে সে ভুগছিল, এই কথাগুলো সবার কাছে গিয়ে বলছে। অনেকেই বলছে যে তোমার বাংলাদেশে বাড়ি, কিন্তু উনি দীর্ঘ চল্লিশ বছর আগে বাংলাদেশে থেকে আসছিল। কিন্তু এই আতঙ্কে ভোগার পর সবাই।
তবে bjp সম্পূর্ণ অভিযোগ উড়িয়ে দিয়েছে। খবর পেয়ে মানিকগঞ্জ আউটপোস্টের পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করা হয়েছে এবং তদন্ত শুরু হয়েছে। Bureau report, Ganga T V.